বউয়ের সাথে ঝগড়া করে একেবারে টাওয়ারের চূড়ায় উঠে বসলো এক যুবক। বাঁকুড়ার ইন্দাস ব্লকের পাত্রগাথি গ্রামের যুবকের কাণ্ড দেখে হতবাক গ্রামের মানুষ। একে নামানো তো দূরের কথা, ভোডাফোনের টাওয়ারের চূড়ায় উঠে থাকা দেখতে অগণিত মানুষের ভিড় পাত্রগাথির গ্রামে। গ্রামের মানুষ অনেক মান অভিমান ভাঙানোর চেষ্টা করলেও ব্যর্থ। তাই শেষমেশ খবর দেওয়া হলো দমকল বিভাগের কর্মীদের। দমকল বিভাগের কর্মীরা নামানোর চেষ্টা করেই যাচ্ছেন, রাগ ভাঙানোর চেষ্টা করলেও সবই বিফলে যাচ্ছে। আর যুবকের এই কাণ্ড দেখে হাসির রোল গ্রাম জুড়ে। তবে কথায় বলে, বলির পাঠার প্রাণ যাচ্ছে আর ঢাকিরা ফুর্তি করছে। দেখুন সেই ছবি, কি অবস্থা ইন্দাসে, কি বলছেন গ্রামের মানুষ শোনাবো আপনাদের।
মদ খেয়েছিল, সেই সময় কাজে গিয়েছিল। কাজ থেকে এসে দেখছি, আমি দেখছি দুটো সাপুড়ে এসেছিলো। যে সাপুড়েগুলো এসছি, আমি ওদের কাছকে গেলাম, সবাই সাপ খেলা দেখছিলো, ইয়ে করলো, যে মাদুলি টাদুলি দিল সবাইকে, সবাই মিলে যার যেমন ইয়ে হলো সে তেমন নিল। আমি একটা নিলাম আমার জন্য। দিয়ে আমি নিতে দিয়ে আমাকে বলছে যে তোমার কটা ছেলে মেয়ে? আমি বললাম আমার একটাই ছেলে। দিয়ে বলছে, তাহলে তোমার ছেলে লেগে নেবে না? আমি বলছি না, আমার ছেলে লেগে নেবো না, আমিই দিলাম। দিয়ে বলছে একটু জল পোড়া করে দিচ্ছে আর একটু তেল পোড়া করে দিচ্ছে, তোমার ছেলেকে ইয়ে করবে। আর দিয়ে আমি বললাম ঠিক আছে। দিয়ে ও ঘরকে গেলাম, দিয়ে দেখছি যে ও এসছে। দিয়ে আমি আমাকে বলছে কোথায় যাচ্ছ? আমি বলছি যে আমি ওই যে সাপ খেলা এসে দেখতে যাচ্ছি। দিয়ে বলছে রান্না বান্না হবে না নাকি? আমি বলছি হ্যাঁ হয়েছে তো হবে। দিয়ে এরপর ও আমি বললাম তাহলে এখানটাকে এসো দেখবে চলো। বলছে না আমি যাবো না। দিয়ে আমার পেঁচে পেঁচে আবার চলে এসছে দেখছি। দিয়ে চলে আসতেই দিয়ে এবারে সাপুড়ে লোকটা বলছে যে দাদা, বলছে এটা তোমার স্বামী নাকি? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছে দাদা তুমি এখানটাকে একটু এসো না, একটা কথা বলি। বলছে না আমি যাবো নি। বলছে তুমি তো বিশ্বাস করো না? বলছে না। দিয়ে বলছে যে তুমি হচ্ছে রোজগার করো কিন্তু তুমি ইয়ে করে রাখতে পারছো না, এরকম করে ওকে হ্যান ত্যান করে বললো। দিয়ে বলতেই দিয়ে ও এবারে আমি এবার ঘরকে চলে গেলাম দুজনেই। দিয়ে ঘরকে যেতেই এবার আমাকে বাখান করছে ঘরেতে। দিয়ে আমি বলছি ও কি বললে, এমন কি কথা বললো যে বাখান করতে হবে ঘরেতে? দিয়ে বলছে ওদের কাছে যাচ্ছি দাঁড়া, ওদেরকে যে আমি ঘাটটা ঘাঁটছি। দিয়ে ওদেরকে এসলো ওদের কাছকে এসতেই দিয়ে ওদেরকে এবারে বাখান করছে। বাখান করতে এবারে জুতো খুলে মারতে যাচ্ছে ওদেরকে। দিয়ে ওরাও সে পালিয়ে যাচ্ছে। দিয়ে বলছে কেন পালিয়ে যাচ্ছে কেন, ওদেরকে হ্যান ত্যান করে বাখান করছে। দিয়ে ওরা আবার চলে এলো। দিয়ে এবারে হতে হতে না এবারে কলতলা নিয়ে পড়লো। কলে কি কি মুখ ধুতে না কি এসেছিলো, সেই দিনও জল পায়নি। দিয়ে কলতলা নিয়ে ঝগড়া করছে এবারে পাড়ার লোকের সঙ্গে। দিয়ে ওদের সাথে হতেই ওরা এবারে চেঁচাচেঁচি লেগে গেছে। দিয়ে লেগে পড়তেই ওরা ওনার ওইদিকে চলে গেলো ঘরকে, আমিও ঘরকে চলে গেলুম। দিয়ে ঘরে সাইকেলটা নিয়ে এসি আবার এই মাচাকে এলো, মাচাকে এসে দেখছি যে বলছে মারপিট লেগে গেছে। দিয়ে ওখানটাকে আসতি সবাই দেখছি ঘর চলে গেল, আমি আসলুম। দিয়ে আসতি ওরা সব চলে গেল। দিয়ে আমি বলছি যে যাদের সঙ্গে মদ খাচ্ছে দিন রাত আমি তাদের কাছে যাচ্ছি। দিয়ে যেমনি বলেছি, দিয়ে বলছে তুই যদি যাস তাহলে আমি টাওয়ারটা উঠে পড়বো। দিয়ে এসি ছুটে এসে আমরা টায়ারটা উঠে পড়েছি। দিয়ে উঠতে আমরাও পেঁচে খুব পেঁচে পেঁচে আসতে করতে তখন দেখছি মাঝখানে উঠে গেছে। এমন আমার এ করে সবাই হাঁকছে, বলছে যত বলছে তত সে আরও উঠছে উপর দিয়ে আর নামেনি। তো 12 মাস বাড়িতে সব সময়তেই।
সময়তেই মদে পড়ে ডুবে রয়েছে। ঘরে কি হচ্ছে না হচ্ছে সেসব কিছু দেখবে নাই গো।
আপনারা কি
মানে সিভিল পুলিশদেরকে অনেকবারই ইয়ে করেছিলাম, কেউ কিছু করেনি। পুলিশকে বললাম যে ও আবার ইন্দাস থানায় এবার যোগাযোগ করলো, দিয়ে ওই যে পুলিশগুলোকে ডাকলো। জি।
আপনার স্বামীর নাম?
সীমান্ত মাঝি।
মধ্যে একটা সিস্টেম করা আছে এবং মেন গেটে চাবি সিস্টেম, এবং চাবিটা খুললে তবেই আমরা ভেতরে প্রবেশ করতে পারি। কিন্তু সেক্ষেত্রে যে ব্যক্তি উপরে উঠে গেছেন, তিনি কী করেছেন, পুরো মানে যে ব্যারিকেড আছে সেটাকে টপকে উপরে গিয়ে আস্তে আস্তে উপরে চলে গেছে সিঁড়ি বেয়ে।
আপনারা কখন খবর পেলেন?
আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে গ্রামের মানুষের সাথে কন্ট্যাক্ট করে আমরা জানতে পারি যে আমাদের টাওয়ারে একটা এরকম ব্যক্তি উপরে উঠে গেছে। তো সেই জায়গায় আমরা তাড়াতাড়ি সাইডে আসছি।
এই বিষয়টা নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করবেন যাতে যে পরবর্তীকালে অন্য কেউ না?
ভাবনা চিন্তা আমাদের অলরেডি হায়ার অথরিটি মানে আমাদের যে স্যার বসেতে আছেন তাদেরকে আমরা জানিয়েছি এবং তারা পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত কোঅপারেটিভ করে সাহায্য করা হচ্ছে যাতে ওই ব্যক্তির কোনো প্রবলেম না হয় এবং নির্ভীকভাবে নিচে নেমে আসতে পারে।
আপনার নাম আর আপনি কি দায়িত্ব?
আমার নাম Piyush Kumar Mondal, Reliance Jio network team rigger পোস্টে আছি।